আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমার সামনে একটি মেশিন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি মিনি আইপিএস। এই আইপিএসটি সাধারণত আপনার বড় আইপিএস এর মতোই সম্পূর্ণ অটো সিস্টেম করে দিয়েছি। এটাতে যখন অটো ফুল চার্জ হবে তখন এটি বন্ধ হয়ে যাবে এবং কারেন্ট যাওয়া মাত্রই আপনার আউটপুটটি আপনাকে পাবেন। অর্থাৎ এটা দিয়ে আপনি 12 ভোল্টের সোলার ফ্যান, 12 ভোল্টের লাইট, মানে 12 ভোল্টের যে কোনো কিছু আছে আপনি এটা দিয়ে চালাতে পারবেন এবং খুব কম খরচের ভিতর আপনি এটি সম্পূর্ণভাবে সেটা পেয়ে যাবেন। একটি ভালো চার্জার ফ্যান ক্রয় করতে গেলেও আপনার বর্তমানে 7 থেকে 7,500 টাকার মতো পড়ে যায়। তো আপনি এটা দিয়ে যদি বানান আপনার একটু খরচ বেশি পড়ে, কিন্তু আপনি এগুলো দিয়ে আপনি খুব ভালো মতো চালাতে পারবেন। যেমন এই ব্যাটারিটি আপনার নিউ প্রাইস হচ্ছে 5,500 থেকে 6,000 টাকা। আপনি এই ব্যাটারিটি যদি বিক্রি করতে যান নষ্ট হয়ে গেলে আপনার তাও 3,000 থেকে 3,200 টাকার মতো আপনার পাবেন। অর্থাৎ এখান থেকে আপনার অর্ধেক দাম উঠে গেছে। অথবা আবার যদি আপনি সেকেন্ড হ্যান্ড ব্যাটারি কিনতে যান এগুলো 35 থেকে 3,500 থেকে 4,000 টাকা নিবে, বেচতে গেলে আপনি আবার 3,000 টাকার মতো বিক্রি করতে পারবেন। তো আমি মেশিনের সিস্টেমটি দেখাচ্ছি, আমি মেশিনের সিস্টেম অন করে দিচ্ছি। এই যে আমার আউটপুটটি, আমি এখান থেকে আউটপুটটি নিয়েছি। তো যখন আমি এটাতে পাওয়ার লাইন দিচ্ছি, আমার কারেন্টের লাইন আসা মাত্রই আমার লাইনটি কিন্তু বন্ধ হয়ে যাবে। দেখেন, এই যে আমার পাওয়ারের লাইনটি পেয়েছে এবং আমার বাতিটি কিন্তু বন্ধ হয়ে গিয়েছে এবং আমার ব্যাটারিতে ভোল্টেজ উঠতেছে দেখেন, 14, তার হচ্ছে 4 এম্পিয়ারে 14.16, 20, 14.25 আমার অটো কাটায় ফুল কাট করে দিয়েছি। এই যে আমার চার্জিং বন্ধ হয়ে গিয়েছে এবং দেখেন এম্পিয়ার 0 0। তো আবার যখন কারেন্টের লাইন চলে যাবে আমার লাইটটি কিন্তু অটোমেটিক ভাবে চালু হবে। অর্থাৎ এটি সম্পূর্ণ অটো সিস্টেম। তো এই মেশিনটি আপনার তৈরি করতে আমার খরচ পড়েছে, মেশিনটির দাম হচ্ছে 3,500 টাকা এবং মেশিনের সাথে আপনি 1 বছরের একটি ওয়ারেন্টি পাবেন। এই ট্রান্সফরমারটি আমি তৈরি করেছি 4.5 2 ইঞ্চি ফিটনেস এবং 15 নম্বর তার এবং 24 নম্বর তার দিয়ে। তো এটা দিয়ে আপনি যদি 12 ভোল্টের ফ্যান চালান এই ব্যাটারিটি দিয়ে, এই ব্যাটারিটির গায়ে লেখা আছে 150 এম্পিয়ার, তো আপনি প্রায় 48 থেকে 72 ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন। এবং এই ব্যাটারিটি চার্জ হতে এই মেশিন দিয়ে আপনার মাসিক 50 থেকে 100 টাকার মতো বিল আসবে। অর্থাৎ আপনারা যদি বাজেট কম থাকে, আপনারা যদি বাসা বাড়িতে থাকেন, অর্থাৎ দোকানের জন্য ছোটখাটো মেশিন বানাতে চান, তাহলে আপনারা এই মেশিনটি বানাতে পারেন। অন্তত আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি যে চার্জার ফ্যান থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে, অনেক বেশি ব্যাকআপ পাবেন। আপনারা দোকানে 12 ভোল্টের রড লাইট বা 12 ভোল্টের যে লাইটগুলো আছে, আপনারা 5-7টা লাইট ফিট করলেও এই মেশিন থেকে কোনো সমস্যা হবে না।
আশা করি আপনারা আমার ভিডিওটি থেকে আমার কথাটি বুঝতে পারছেন। তো এটি আপনাদের ভালোর জন্যই বলতেছি। অনেকে ফ্যান কিনে এক বছরের মধ্যেই ব্যাটারি নষ্ট হয়ে যায়। একটি ব্যাটারি 12 ভোল্টের একটি ব্যাটারির দাম আপনার 1200 থেকে 1500 টাকা হয়ে থাকে। ওগুলো আবার ওইরকম ভাবে লাস্টিং করে না। তো আপনারা যদি এইভাবে বানান, আপনাদের ব্যাটারি, মেশিন এবং একটি 15 ইঞ্চি ফ্যান সহ প্রায় 10,000 টাকার মতো পড়বে এবং এটা দিয়ে আপনারা অনায়াসে খুব ভালোভাবে সার্ভিস পাবেন।